কি গো গিন্নি, সকাল সকাল খই ঝাড়তে বসে গেলে? রান্না টান্না করবে না? আমি তো খেয়ে দিয়ে নদীতে যাব মাছ ধরতে।
না গো, আজ রান্না বসাতে পারিনি। গতকাল থেকে যেভাবে ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে তাতে কাঠ ঘুঁটে সবই ভিজে, উনুন ধরাতে পারিনি, তাই রান্না বসাইনি।
তবে আমি কি খেয়ে নদীতে যাব? মাছ না ধরলে সংসার চালাবো কি করে? তবে এই যে ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে, তাতে মনে হচ্ছে ভালো রকম ইলিশ মাছ পাবো, আর তা বাজারে বিক্রি করলে অনেক অনেক টাকা পাওয়া যাবে।
আজ আমরা সারাদিন খই আর মুড়ি খেয়েই কাটাবো, আর তুমি খই গুড় খেয়ে মাছ ধরতে যাবে। শোনো, যদি ইলিশ মাছ পাও বাড়িতে একটা মাছ নিয়ে আসবে, অনেক দিন ইলিশ মাছ খাইনি।
ঠিক আছে ঠিক আছে, এখন আমায় খই মুরকি আর কয়েকটা লাল বাতাসা দাও, তাড়াতাড়ি খেয়ে নিয়ে নদীতে যাব মাছ ধরতে। আর যাওয়ার সময় কালাকে নিয়ে যাব, মাছও ধরা হবে, আবার ও থাকলে বর্ষার দিনে নদীতে সাহসও পাওয়া যাবে।
শোনো, যদি ইলিশ মাছ পাও তবে দুটো নিয়ে আসবে বাড়ির জন্য, নিজেরা খাবো আর রত্না, শ্যামলী, দীপা, কুসুমকেও ডেকে খাওয়াবো। ওরা প্রায়ই বলে তোর বর নদীতে মাছ ধরে, তাই তোরা সারা বছর মাছ খাস, এমনকি বর্ষার ইলিশও পর্যন্ত। কত দাম ইলিশ মাছের, আমরা যদি ওরকম এক পিস পেতাম।
ঠিক আছে, আনলে ওদের দিও। তবে তুমি তো শুধু সর্ষে দিয়ে ইলিশ রান্না করো, আর তো কিছুই রাঁধতে দেখি না। এই যেমন ধরো ইলিশ ভাপা, ইলিশের মাথা দিয়ে কচু শাক।
আচ্ছা বাবা আচ্ছা, এবারে তোমাকে সর্ষে ইলিশের পাশাপাশি ইলিশ ভাপা আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেঁধে খাও।
আহারে, ইলিশ মাছ! নাতিটাকে কতদিন ভালো খাবার খেতে দিতে পারি না। বাপ মা মরা নাতিটাকে শুধু আলু সিদ্ধ আর ভাত খেতে দিই। এক টুকরো ইলিশ মাছ যদি ওর পাতে দিতে পারতাম, আমি খুব শান্তি পেতাম, আর ও খুব মজা করেও খেত। বৌমা, বাড়ি আছো?
কে আমায় কে ডাকছেন?
আমি আমি তোমার বুড়ি পিসিমা গো, বুড়ি পিসিমা।
ও পিসিমা, ঘরে আসুন, আমি হাতে কাজ করছি তাই বাইরে যেতে পারছি না।
হ্যাঁ বৌমা, আসছি।
পিসিমা বসুন, কি বলবেন বলুন। ও হ্যাঁ, আপনার নাতি মন্টু কেমন আছে? আর পড়াশুনো করছে তো?
ওই একরকম আছে, বাপ মা মরা ছেলে, ওকে একটু ভালো মন্দ খেতেও দিতে পারি না, নিজের খুব কষ্ট হয়।
বুঝলেন পিসিমা, মন্টুকে দেখে আমারও খুব কষ্ট হয়। সেই কোন ছোটবেলা বাবা মাকে হারিয়েছে।
এই পথ দিয়ে পুকুর পাড়ে যাচ্ছিলাম কচু শাক তুলতে, তাই তোমাদের আওয়াজ পেয়ে দাঁড়িয়ে গেলাম।
তা কচু শাক কি হবে পিসিমা? কেউ চেয়েছে বুঝি?
না না, কেউ চাইনি। নাতিকে শুধু আলু সিদ্ধ আর ভাত খেতে দিই, আর মাছের মধ্যে পুঁটি মাছ। কতদিন মাছের দাগা যে ওর পাতে দিতে পারি না, তাই ভাবলাম আজ একটু অন্য কিছু রাঁধবো, তাই পুকুর পাড়ে যাওয়া।
আজ আপনার ছেলেকে ইলিশ মাছ আনতে বলেছি, মাছ আনলে রাত্রে আপনাকে আর মন্টুকে ডেকে নেব। তা পিসিমা, আপনি তো অনেক রকম রান্না জানেন, রাত্রে আমি আপনার হাতে হাতে সাহায্য করব। আপনি যদি ইলিশে দু তিনটি পদ রেঁধে দেন তবে আমরা সবাই খুব মজা করে খেতে পারবো। তাই বলছি আজ সন্ধ্যায় আপনি আর মন্টু চলে আসবেন।
তাই হবে বৌমা, এখন পুকুর পাড় থেকে কচু শাক তুলে আনি, তাহলে সন্ধ্যায় ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, সর্ষে ইলিশ আর ইলিশ ভাপা দারুণ জমে যাবে। তবে আমি এখন আসি বৌমা।
বুড়িমা পুকুর পাড় থেকে কচু শাক তুলে বাড়ি গেলেন।
মন্টু, এই মন্টু, কোথায় গেলি? বাইরে আয় ভাই।
কি বলছো ঠাকুমা, আজও বুঝি মাছ রাঁধবে না?
শোন, আজ দুপুরে আলু সিদ্ধ আর ভাত এটা খেয়ে নে। রাত্রে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, ইলিশের মাথা দিয়ে কচু শাক আর ইলিশ মাছ ভাপা, কেমন হবে বলতো?
সত্যি বলছো ঠাকুমা? আমার তো বিশ্বাসই হচ্ছে না। একে তো মাছ জোটে না, তার উপর আবার ইলিশ মাছের তিনটে পদ।
হ্যাঁ রে হ্যাঁ, আজ রাত্রে তোর মিতা পিসির বাড়ি নিমন্ত্রণ, আর সেখানে গিয়ে আমি এসব পদ রান্না করব।
তাহলে দারুণ মজা হবে, আজ রাতে পেট পুড়ে খাবো।
বুঝলে হাবুদা, আজ নদী থেকে অনেক ইলিশ মাছ ধরলাম, অনেক দিন পর, খুব আনন্দ হচ্ছে। বাজারে ইলিশ মাছের ভালো দামও পাওয়া যাবে।
বেনু, তুমি ঠিকই বলেছ, বাজারে ভালো দাম পাবে। আর আমি তোমায় একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না, রাগ করবো কেন? তুমি তো আমায় নিজে হাতে মাছ ধরা শিখিয়েছো, তোমার জন্যে তো আজ আমি করে কমে খাচ্ছি, আর আমি রাগ করব তোমার উপর? বলো, কি বলবে বলো।
বেনু, তুই তো জানিস আমি আমার দুহাত ঠিকমতো উঁচু করতে পারি না, তাই কাজ করি না। দুই বেলা খেতে বসলে অনেক কথা শুনতে হয়। তাই বলছিলাম একটা ইলিশ মাছ যদি আমায় দিতিস, তাহলে আজ দিনটা গালিগালাজ না শুনে এক মুঠো ভাত খেতে পেতাম।
হ্যাঁ হ্যাঁ, নেও না, নেও, তোমার যেটা পছন্দ তুমি নাও, যতই হোক তুমি আমার মাছ ধরার গুরুদেব।
এরপর বেনু বাজারে মাছ বিক্রি করে দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে বাড়ি ফেরে।
মিতা, এই দেখো দুটো ইলিশ মাছ। ও পিসি, তুমি আর মন্টু আজ রাতে তোমরা এখানেই খাবে।
বৌমা সকালে আমায় বলেছে আজ তোদের বাড়িতে ইলিশ মাছ রান্না হবে। আমি রাঁধবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, সর্ষে ইলিশ আর ইলিশ ভাপা। কেমন হবে বলতো?
খুব ভালো হবে পিসিমা, আজ আমরা সকলে খুব মজা করে কবজি ডুবিয়ে খাবো।
তা বেনু বাবা, রান্নাটা কেমন হয়েছে? খাওয়া যাচ্ছে তো? নাকি অত দামি মাছ রাঁধতে গিয়ে আমি নষ্টই করে ফেললাম?
কি যে বলো পিসিমা, তোমার হাতের রান্না তো মা অন্নপূর্ণার সমান। রান্না ভালো হয়েছে বই কি, খুব ভালো হয়েছে। আমি তো আমার হাত চেটে পুটে খেলাম।
হ্যাঁ ঠাম্মি, আমিও আমার হাত চেটে পুটে খেয়েছি। অনেকদিন পর ভালো কিছু খেলাম।
তা বৌমা, রান্নাটা তোমার কেমন লাগলো?
আমিও খুব ভালো খেয়েছি, তবে প্রথম দিকে একটু ভয় পাচ্ছিলাম কচু শাকে যদি গলা ধরে। না, তবে কিন্তু তা ধরেনি, খুব ভালো রান্না হয়েছে। আর ইলিশ ভাপার তো জুড়ি নেই, বর্ষার দিনে এরকম ইলিশ ভাপা সত্যিই অসাধারণ।